প্রচণ্ড কুয়াশা, এই কুয়াশার ভিতরেই বের হয়ে গেলাম। রান শুরু করার আগে ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। অনেক ঠান্ডা পড়ছে, এখন বর্তমানে আছে চোদ্দ ডিগ্রি, হাওয়ায় তাপমাত্রা এখন চোদ্দ ডিগ্রি। আর আমরা এই পথ ধরে হেঁটে যাচ্ছি, কুয়াশা ঘেরা এই পথ। আর এই দেখুন পাশে একটা অনেক বিখ্যাত একটা প্রতিষ্ঠান আছে, বাট কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না। এই পাশটা হাঁটতে হাঁটার জন্য বলা যায়, তাই এই পাশে হাঁটতেছি, মেন রোডে হাঁটতেছি না। কুয়াশা জনিত কারণে গাড়ি ঘোড়ার আসলে দ্রুত গতিতে চলতেছে, সমস্যা হইতে পারে, এই কারণে এখানে আছি। কিন্তু কিন্তু কুয়াশার মাঝে রাস্তার ভিডিওটা করব, তাই রাস্তার এই পাশে চলে আসলাম, ওপাশে ছিলাম। আর এই পাশ থেকে রাস্তার ভিডিও করাতে কোনো <clears throat> মানে সমস্যা নেই। আমি আমার এই পাশে হাঁটার রাস্তা আছে, এটা ধরে হাঁটতেছি। এখন কুয়াশার ঘনত্বটা একটু কমছে, আগে প্রচুর ঘন কুয়াশা ছিল। তারপর যতটুকু আছে ভালো লাগার মতোই, অনেক ভালো লাগতেছে এই কুয়াশার মধ্যে হাঁটতে। যদিও আমি কিছু দূর যাওয়ার পরেই শুরু করব রান, দৌড়াবো, হাইটা হয় না আমার। এই দেখুন ভিউটা অনেক সুন্দর আইছে এই জায়গাটায়, কারণ এখানে রাস্তাটা কাট করছে, প্রচুর ব্যস্ত রাস্তা এটা। এই রাস্তার ব্যস্ততা এখনই শুরু হয়ে গেছে ভোরবেলা, আর দিন বাড়ার সাথে সাথে আরও ব্যস্ত হয়ে পড়বে। আসলে ভিউটা ভালোই লাগতেছে, তাই ভিডিও করাটা মিস করলাম না, বললাম যে একটা ভিডিও করেই নিই। আর এই যে আছি আমি, অনেক কুয়াশা পড়ার কারণে অনেক ভালো লাগা কাজ করতেছে। তবে এবার কুয়াশাটা কমই বোঝা যাইতেছে, পাঁচ ছয় দিন কুয়াশা পড়ছে এরকম। আজকে এখন হয়তো ঠান্ডা যদি বাড়ে তাহলে কুয়াশা আরও বাড়তে পারে। ফুটপাত ধরে হেঁটে যেতেছি আর আপনাদের জন্য ভিডিও করতেছি। আর এখন এই মুহূর্তে আমাকে দেখাইতেছি।